আজ আমরা রাঙ্গামাটির কাপ্তাই নিসর্গ ভ্যালিতে যাচ্ছি। আমরা চট্টগ্রাম শহর থেকে একটা সিএনজি ট্যাক্সি ভাড়া নিলাম, সেটা নিয়ে আমরা রিভার ভ্যালিতে পৌঁছালাম। এরপর আমরা রিভার ভ্যালিতে ঢুকছি, যেটা নিসর্গ ভ্যালি নামে পরিচিত। তাদের রিসেপশনে কথা বললাম, কি পরিমাণ টাকা তারা নেয় এখানে একজন থাকতে গেলে। একজন সিঙ্গেল যদি কেউ থাকে, 1500 টাকা তারা নেয়। সকালে ব্রেকফাস্ট ফ্রি। রিসেপশনে কথা শেষ করে আমরা একটু ভিতরে ঢুকলাম, তাদের সাথে কথা বললাম। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার নিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। অপূর্ব একটা জায়গা, যেখানে গেলে মনটা প্রশান্তিতে ভরে যায়। আমি বেসিক্যালি আমার স্ত্রী, আমার সন্তান, আমার একটা খালাতো ভাই, তাদেরকে নিয়ে আমি নিসর্গ ভ্যালি ভ্রমণ করি। আল্লাহর অপরূপ সৌন্দর্য এই নিসর্গ ভ্যালি, যেখানে মানুষ গেলেই তার মন প্রশান্তিতে ভরে যায়। এখানে যে পট হাউসগুলো আছে, সেগুলোতে একটা ফ্যামিলি 5000 টাকা দিয়ে থাকতে পারে, তাদের ব্রেকফাস্টও ফ্রি। চাইলে যে কেউ এখানে রাত্রি যাপন করতে পারেন। একদিকে হচ্ছে কাপ্তাই হ্রদ, আরেকদিকে হচ্ছে থাকার জায়গা। আমরা পৌঁছার পর আমাদের বৃষ্টি পেয়ে বসলো। আসলে বর্ষাকাল, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আমরা রৌদ্র যেমন উপভোগ করলাম, বৃষ্টিও আমরা উপভোগ করেছি। আমরা, আমার ছেলে খুব ভালো সময় কাটিয়েছে এখানে, তার দৌড়াদৌড়ি আমরা উপভোগ করেছি। এখানে আপনি চাইলে এখানে নৌকা আছে, নৌকা দিয়ে আপনি এই কাপ্তাই হ্রদ ভ্রমণ করতে পারেন। আমরা সেদিকে গেলাম না, সময় কম ছিল। আমরা সকাল 10টায় পৌঁছেছি। আমরা 2 ঘন্টা মতো এখানে ঘোরাঘুরি করলাম। পরে আমরা পাশে একটা বিজিবির ক্যাম্পও আছে, আমরা সেদিকেও গেলাম। বাচ্চাকে সবগুলো দেখালাম। বিশেষ করে এই যে সবুজে ঘেরা, এই সবুজে ঘেরা পাহাড় দেখতে খুব ভালো লাগে। সাথেই হচ্ছে কি কাপ্তাই হ্রদ, চমৎকার একটা ভিউ। আমি বাচ্চাকে একটু বিজিবি যে দর্শনীয় স্থান সেটা একটু দেখালাম। সেখানে আমরা অনেকক্ষণ ঘুরলাম, বাচ্চাকে একটু ঘোরালাম, সে খুব আনন্দ করেছে। বেসিক্যালি যে কেউ খুব কম খরচে চট্টগ্রাম শহর থেকে এই নিসর্গ ভ্যালিতে ভ্রমণ করতে পারবে। ছোট ছোট কায়াকিং আছে, এগুলো দিয়ে ভ্রমণ করা যায়। ছবি তোলার জন্য খুব ভালো স্পট বলা যায়। সারা ওয়াগ্গা, এখানেও আমরা অনেক ছবি তুলেছি। আমার বাচ্চা, আপনারা দেখতেছেন বাচ্চা খেলতেছে। আমরা এখন এখান থেকে উঠে একটু খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার জন্য আমরা যাচ্ছি এখন নিসর্গ রিভার ভ্যালি রেস্টুরেন্টে। এটা একটু মানে ফর্ট হাউস যেখানে, ঠিক তার উপরে হচ্ছে রাস্তার সঙ্গে লাগোয়া নিসর্গ রিভার ভ্যালি রেস্টুরেন্ট। এখানে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমরা সেখান থেকে প্রশান্তি পার্কে গেলাম। আসলে খাওয়া দাওয়ার বিষয়ে আমি একটু রেস্টুরেন্ট মালিকের সঙ্গেও কথা বলেছি। তাদের খাবার মান তারা খুব ভালো বলল। তবে আমরা ওভাবে খাবার দাবার পাই নাই। আপনারা হয়তো পাবেন, আমার ভাগ্য ছিল না এরকম। পরে আমরা সেখান থেকে আরেকটু দূর আরেকটা সিএনজি ট্যাক্সি নিয়ে 100 টাকা ভাড়া নিল। সেখান থেকে আমরা গেলাম হচ্ছে প্রশান্তি পার্ক। এটা একটা উদ্যান টাইপসের, সেখানেও বসার জন্য অনেক ব্যবস্থা রাখা হয়েছে। তো আমরা প্রশান্তি পার্কে ঢুকে 20 টাকা টিকিট নিলাম, প্রতিজন 20 টাকা করে। এরপর আমরা নিচে সেখানেও হচ্ছে কি বোটের ব্যবস্থা রাখা হয়েছে। আমরা বোট নিয়ে না ঘুরলেও তাদের থেকে জিজ্ঞেস করেছি কেমন তারা নেয়। তারা বলল যে একটা ফ্যামিলি গেলে আধা ঘন্টা ঘুরলে 200 থেকে 300 টাকা তারা নেয়। নিসর্গ ভ্যালির পাশাপাশি প্রশান্তি পার্ক, দুটা দর্শনীয় স্থান আমরা ঘুরে দেখলাম। আমি আপনাদেরকে বলতে পারি, চট্টগ্রাম শহর থেকে একটু দূরে গেলে আসলে প্রাকৃতিক সৌন্দর্য দেখার সুযোগ রয়েছে। আমরা মূলত সেই সৌন্দর্য উপভোগ করতে সেখানে গেলাম। আমরা বিকাল 4টার দিকে প্রশান্তি পার্ক ভ্রমণ শেষে আমরা চট্টগ্রাম শহরের উদ্দেশ্যে রওনা হয়েছি। সবাইকে ধন্যবাদ।
বাবা। কি?